বন্যা পরিস্থিতি নিয়ে সেই ব্রিফিংয়ে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আপনারা কষ্ট করে এসেছেন। তো আমাদের কাছে সর্বশেষ যে আপডেট, আমরা আজকে বেলা একটা তিরিশ পর্যন্ত যে আপডেট পেয়েছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। এখন পর্যন্ত বন্যা আক্রান্ত জেলার সংখ্যা হচ্ছে আটটি। জেলাগুলো হচ্ছে ফেনী, কুমিল্লা, চট্টগ্রাম, খাগড়াছড়ি, নোয়াখালী, মৌলভীবাজার, হবিগঞ্জ ও ব্রাহ্মণবাড়িয়া। আমরা এই আটটা জেলার মধ্যে পঞ্চাশটি উপজেলা আমরা চিহ্নিত করেছি যেগুলি প্লাবিত হয়েছে এবং ক্ষতিগ্রস্ত ইউনিয়নের সংখ্যা হচ্ছে তিনশো সাতান্নটি। মোট আটটি জেলায় চার লাখ চল্লিশ হাজার আটশো চল্লিশটি পরিবার পানিবন্দী অবস্থায় আছে, আর যাদেরকে আমরা উদ্ধার করছি আমাদের বিভিন্ন পর্যায়ে যে আমাদের যে টিম রয়েছেন, উদ্ধারকারী টিম, তারা তাদের উদ্ধার করছেন। আর ক্ষতিগ্রস্ত লোকের সংখ্যা হচ্ছে উনত্রিশ লক্ষ চার হাজার নয়শো চৌষট্টি জন। মৃতের সংখ্যা আমরা যে আমাদের কাছে এটা রিপোর্ট হয়েছে দুইজন, এর একজন হচ্ছে ফেনীতে আর একজন হচ্ছে ব্রাহ্মণবাড়িয়াতে। পানিবন্দী এবং ক্ষতিগ্রস্ত লোকদের জন্য আশ্রয় কেন্দ্র খোলা হয়েছে এক হাজার পাঁচশো চৌত্রিশটি এবং আশ্রয় কেন্দ্রগুলিতে বেলা দেড়টা পর্যন্ত পঁচাত্তর হাজার ছয়শো আটাত্তর জন আশ্রয় নিয়েছেন। এছাড়া অন্যান্য যে সমস্ত আশ্রয় কেন্দ্র আছে সেগুলিতে প্রায় সাত হাজার পাঁচশোটি গবাদি পশুকে আশ্রয় দেওয়া হয়েছে। এ পর্যন্ত আমাদের আটটা জেলাতে মোট চারশো চুয়াল্লিশটি মেডিকেল টিম কাজ করছে। তাছাড়া ফেনী জেলায় বিশেষ করে উপদ্রুত এলাকায় সেনাবাহিনী এবং নৌবাহিনী উদ্ধার কাজে নিয়োজিত রয়েছেন। সেনাবাহিনী থেকে একশো ষাট জন সদস্য চল্লিশটি উদ্ধারকারী যান ফেনী জেলায় প্রেরণ করেছে এবং একটি ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট স্থাপন করা হয়েছে। নৌবাহিনীর একাত্তর জন সদস্য এবং আটটি উদ্ধারকারী যান কাজ করছে। এছাড়া বিজিবি সহ অন্যান্যরা নৌযান নিয়ে উদ্ধার কার্যক্রম চালাচ্ছেন। এবার ত্রাণ সংক্রান্ত বিষয়ে যে আমাদের আপডেট সেটি আমার সহকর্মী নাজমুল বলবেন। এটা আমরা বাদ দিচ্ছি কারণ লক্ষ্মীপুরে ক্ষয়ক্ষতির কোনো বিবরণ আমরা এখনো পাইনি, হয়তো ডাউন স্ট্রিমে আছে, সেটা হয়তো আক্রান্ত হচ্ছে আপনার বললাম উনত্রিশ লাখ চার হাজার নশো চৌষট্টি জন, প্রায় তিরিশ লাখের মতো। জি। আর আজকে যে সমস্ত জায়গায় আমরা শুনছি যে লক্ষ্মীপুরের পানি বাড়ছে কিংবা সিলেটে পানি বাড়ছে, সেটা হয়তো কালকে আমরা কালকের ব্রিফিং আমরা আপডেট দিতে পারবো। তো ত্রাণ বিতরণের বিষয়ে যে আপডেট আমাদের কাছে আছে সেটি আমার সহকর্মী বলবেন।
আচ্ছা, ধন্যবাদ। আমি এটা নিয়ে নিচ্ছি।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক, সেনাবাহিনী, নৌবাহিনী, মেডিকেল টিম, অন্যান্য স্বেচ্ছাসেবকদের সাথে সমন্বয় করে কাজ করার জন্য প্রয়োজনীয় নির্দেশনা দেওয়া হয়েছে এবং তারা সবাই কাজ করছেন। এবং আমাদের দুর্যোগ ব্যবস্থাপনা ত্রাণ মন্ত্রণালয়ে সার্বক্ষণিক কন্ট্রোল রুম খোলা হয়েছে এবং তথ্য এবং সহযোগিতার জন্য আপনারা এখানেও যোগাযোগ করতে পারবেন, যেটা টিভিতে স্ক্রলে দেওয়া হচ্ছে। আর সব জেলাতেই নিয়মিতভাবে পর্যাপ্ত ত্রাণ সামগ্রী দেওয়া আছে। এর বাইরে চট্টগ্রাম, কুমিল্লা, ফেনী, নোয়াখালী, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ এবং ব্রাহ্মণবাড়িয়া জেলায় আরও কিছু বিশেষ বরাদ্দ দেওয়া হয়েছে এবং আরও বরাদ্দ দেওয়ার কার্যক্রম চলমান রয়েছে। এ পর্যন্ত আমি কি ফিগারটা পড়ব? চট্টগ্রামে ক্যাশ টাকা দেওয়া হয়েছে পনেরো লাখ টাকা, কুমিল্লায় পঁচিশ লাখ, ফেনীতে বিয়াল্লিশ লাখ, নোয়াখালীতে পঁচিশ লাখ, সিলেটে পঁচিশ লাখ, মৌলভীবাজার দশ লাখ, হবিগঞ্জ পঁচিশ লাখ এবং ব্রাহ্মণবাড়িয়াতে পনেরো লাখ টাকা দেওয়া হয়েছে। এবং আমরা জেলা প্রশাসকদের রিপোর্টের প্রেক্ষিতে আমরা আরও বেশি বরাদ্দ প্রক্রিয়া শুরু হয়ে গেছে ইতিমধ্যে। পর্যাপ্ত পরিমাণ চাল এবং শুকনা এবং অন্যান্য খাবারের বরাদ্দ দেওয়া হয়েছে। এর বাইরে রেড ক্রিসেন্ট থেকে আমাদেরকে জানানো হয়েছে তাদের টিম ফেনীতে কাজ করছে এবং অন্যান্য জেলাতেও তাদের রেড ক্রিসেন্টের টিম মোবিলাইজ হয়েছে। আর আপনাদেরকে যেটা বলেছি, সেনাবাহিনী, নৌবাহিনী, কোস্টগার্ড, বিজিবি সহ সকল টিম সমন্বিতভাবে জেলায় জেলাগুলিতে কাজ করছে। এই হচ্ছে আমাদের আপডেট। আর আমরা ছকটা আপনাদেরকে এই মিটিং শেষে আমরা দিয়ে দিতে পারবো। এই কয়টি জেলায় মোট বরাদ্দের পরিমাণ হচ্ছে এক কোটি বিরাশি লাখ টাকা ক্যাশ টাকায়,
বেশ, ক্যাশ টাকা
একটি বিষয় যদি বলেন যে আমরা আমরা আমরা
এক কোটি এক কোটি বিরাশি লাখ টাকা। এটা এটা হচ্ছে তাৎক্ষণিক দেওয়ার জন্য। এবং চাল হচ্ছে তেরো হাজার ছয়শো পঞ্চাশ Metric ton.
ছয়শো পঞ্চাশ।
দুটো বিষয় জানা যাচ্ছে। একটা হচ্ছে যে
এটা এটা শুধুমাত্র আটটা জেলারটা বলছি, অন্যান্য জেলা যেগুলির এফেক্টেড রিপোর্ট আসবে আমরা তখন তাদেরগুলো আবার আপনাদেরকে জানিয়ে দেব।
প্রথমত হচ্ছে যে ভারতে বৃষ্টি হয়েছে।
শেষেরটা উত্তর দেই, সেটা হচ্ছে যে আমরা কিন্তু বেশ কয়েকদিন আগে আমাদের আবহাওয়া অধিদপ্তর থেকে আমরা জানতে পারি যে আসলে বন্যার আশঙ্কা আছে কি আছে না, সে ফোরকাস্টিংয়ের উপরে বেসিস করে কিন্তু আমরা প্রস্তুতি নিয়েছি। আমাদের কন্ট্রোল রুম চালু হয়েছে, আমাদের যে এসওডি অনুযায়ী যে বিভিন্ন পর্যায়ে যে কমিটিগুলি থাকা দরকার, জেলা পর্যায়ে, উপজেলা পর্যায়ে, ইউনিয়ন পর্যায়ে, সেগুলো কিন্তু সক্রিয় হয়েছে। আমরা ওই কাজটা করছি। এবং আমার সহকর্মী যে বললেন যে ত্রাণ বিতরণ, সে কাজটাও কিন্তু আমরা এই বন্যা ঠিক শুরু হওয়ার আগেই কিন্তু আমরা পাঠিয়ে দিয়েছি, সে কাজটা আমরা করেছি। আর প্রথম যেটা বললেন আসলে সেটা আমার মনে হয় যে পানি সম্পদ মন্ত্রণালয় তারাই বলতে পারবে যে প্রকৃত কারণ কি, যোগাযোগ কিভাবে হচ্ছে, এই বিষয়টা আসলে আমাদের কাছে মনে হয় যে এটা আমাদের কাছে এখতিয়ারভুক্ত না।